আসসালামু আলাইকুম। এই মুহূর্তে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মনোযুদ্ধ চরম পর্যায়ে পৌঁছে গেছে। যে কোনো সময়ে আসতে পারে বিএনপির পক্ষ থেকে আন্দোলনের ডাক। পাশাপাশি নিবন্ধিত এবং অনিবন্ধিত ছোট ছোট দলগুলি অলরেডি বিএনপির সাথে একত্রতা প্রকাশ করেছে। এদিকে ডক্টর ইউনূসের পাশে রয়েছে জামাত এবং এনসিপির সংগঠনগুলি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যেই হবে। এর এর অন্যতম কারণ হচ্ছে বিএনপির মতো এত বড় রাজনৈতিক দল কিন্তু অনড় অবস্থায় আছে যে নির্বাচন ডিসেম্বরে হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী চায় নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। সেই সাথে অনেক ছোট বড় রাজনৈতিক নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দলগুলো চায় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নির্বাচন হতে হবে। আসলে আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হওয়া উচিত। এর কারণ হচ্ছে নির্বাচিত সরকার না বসবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি ভালো থাকবে না, বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ আসবে না, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান ভালো থাকবে না, বাংলাদেশের বেকারত্ব বেড়ে যাবে, কর্মসংস্থানগুলি কমে যাবে, ফ্যাক্টরিগুলি বন্ধ হয়ে যাবে। কারণ বিদেশের মধ্যে কেউ আস্থা রাখবে না একটা অনির্বাচিত সরকারের কাছে বিনিয়োগ করার জন্য। আপনি দেখেন যে যখন থেকে ডক্টর ইউনূস সাহেব বসেছে, সবার মধ্যে একটা মানে উৎফুল্ল ভাব ছিল যে উনি একটা আন্তর্জাতিক মানের বিশ্বমানের খ্যাতিসম্পন্ন ব্যক্তি, সে যেহেতু বাংলাদেশে বসছে অনেক বিনিয়োগ আসবে। কিন্তু আদৌ পর্যন্ত কয়টা বিনিয়োগ আসছে আপনারা দেখান, একটা বিনিয়োগও কিন্তু বাংলাদেশে কেউ করেনি। এর এক নম্বর রিজন হচ্ছে যারা বিনিয়োগ বাংলাদেশে করবে তারা ভরসা পাচ্ছে না যে অনির্বাচিত সরকার যখন তখন চেঞ্জ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তাদের বিনিয়োগের অবস্থানটা বা কি হতে পারে। এর জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত বলে আমি মনে করি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে। তবে যদি নির্বাচন ডক্টর ইউনূস সাহেব আপনার ডিসেম্বরের মধ্যে না দেয়, তবে বাংলাদেশের পরিস্থিতি যে কোনো সময় আন্দোলন ঘটতে পারে। এর অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগ তো আগে থেকেই ডক্টর ইউনূসের পাশে নাই এবং জীবনে থাকবেও না। এখন শুধুমাত্র বিএনপি ডক্টর ইউনূস সাহেবকে এখন পর্যন্ত সাপোর্ট করছে বলে সে তার চেয়ারে বসে আছে। যখনই বিএনপি এই সাপোর্টটা ঘুরায় নিবে, সে দশ দিনও টিকতে পারবে না এই চেয়ারে। কারণ তাকে এনসিপির লোক বাঁচাবে, জামাত বাঁচাবে, কোনোদিনও পারবে না। আপনারা মনে রাখবেন যে ঢাকা ছাড়া বাংলাদেশের অন্যান্য জেলা, অন্যান্য গ্রামগঞ্জে যেখানে এখানে সবচাইতে বেশি প্রভাব বিস্তার করছে বিএনপি এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো সরেই গেছে, এখন যদি বিএনপি সরে যায় তাহলে ডক্টর ইউনূস টিকে থাকতে পারবে না। তাই আমি মনে করি ওনার সম্মান থাকাকালীন উনি সুন্দর করে একটা নির্বাচন দিয়ে বাংলাদেশের মনের আশা, মানুষের আশা পূরণ করে সে চলে যাক। তবে এখানে অনেকেই ভাবছে যে ডক্টর ইউনূস কয়েক বছর বেশি থাকুক। হ্যাঁ, ওনার যদি থাকতে অনেক মন চায় তাহলে উনি তার একটা দলের প্রধান হয়ে যেতে পারে, প্রধান হয়ে সে নির্বাচন করুক, সাধারণ মানুষ যদি তাকে ভোট দেয় সে অবশ্যই আবার ক্ষমতায় এসে দেশের উন্নতি করুক, এটাই হচ্ছে কথা। সে আজকে অনেকেই বলে সংস্কার আগে না নির্বাচন আগে। আমি মনে করি সংস্কার এই সরকার দশ মাসে কতটুকু করেছে আপনারা একটা দেখান। এই মুহূর্তে নির্বাচন রাজনৈতিক সংস্কার হয়নি, নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়নি, বিভিন্ন জায়গার গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কারগুলি হয়নি, বিনিয়োগের ব্যাপারে কোনো সংস্কার হয়নি, বেকারত্ব বাড়ছে, এই এই কিভাবে উন্নয়ন করে তাদের কর্মসংস্থান হবে এটার কোনো সংস্কার হয়নি। হ্যাঁ, সংস্কার হয়েছে। কি কি সংস্কার হয়েছে? মুক্তিযুদ্ধ বিষয়ে কিছু সংস্কার করা হয়েছে, তারপরে ইউনূস সাহেবের গ্রামীণ কোম্পানির সংস্কার হয়েছে, যেমন এটা মালিকানা ট্রান্সফার করা হয়েছে। আগে মালিকানা ছিল পঁচিশ পার্সেন্ট সাধারণ মানুষের, এখন এটাকে টেন পার্সেন্টে নিয়ে নিয়ে নেওয়া হয়েছে, শেয়ার পরিবর্তন হয়েছে। আর তার কোম্পানি গ্রামীণের সংস্কার করেছে, তার কোম্পানি ছয়শো কোটি টাকা কর মওকুফ করছে, উনত্রিশ সাল পর্যন্ত তার কোম্পানির কর মওকুফ থাকবে, অথচ অন্যান্য কোম্পানি, বড় বড় কোম্পানিগুলির কর কোনো মওকুফ নাই। এবং গ্রামীণ ব্যাংকের শেয়ার ট্রান্সফার হয়েছে, সে আপনার বিদেশে আপনার যে আদম ব্যবসার একটা লাইসেন্স করেছে, এটা কিন্তু বাংলাদেশের অত্যন্ত মূল্যবান একটা লাইসেন্স, যে সরকারের অধীনস্থ কোনো বড় লেভেলের লোকের থাকে না। সেইখানে স্বয়ং প্রধান উপদেষ্টার হাতে এই যে আপনার আদমের যে কাজগুলি সে নিয়ে নিয়েছে এবং ইউনিভার্সিটি সে লাইসেন্স করেছে। ওকে, ইউনিভার্সিটি লাইসেন্স করেছে, এটা করতেই পারে, যেহেতু এটা একটা পড়াশোনার সিদ্ধান্ত। তো আমরা মনে করি যত তাড়াতাড়ি নির্বাচন হবে অত তাড়াতাড়ি দেশের জন্য ভালো হবে।